একজন লিবিয়ান যুবক, নাম আমের। সে যাচ্ছিল হজে, মহান উদ্দেশ্য নিয়ে সৌদি আরবের পথে। কিন্তু এয়ারপোর্টে পৌঁছেই একটি নিরাপত্তাজনিত সমস্যার মুখে পড়ে। নিরাপত্তা কর্মীরা তাকে বলল, একটু অপেক্ষা করুন, সমস্যা সমাধানের চেষ্টা চলছে। এই ফাঁকে অন্য সব হাজিরা প্লেনে উঠে পড়ল। দরজা বন্ধ হয়ে গেল। সমস্যা ঠিক হলেও পাইলট আর দরজা খুলতে রাজি হলেন না। প্লেন উড়ে গেল আমেরকে রেখে। একজন অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলল, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। কিন্তু আমেরের ছিল অটল বিশ্বাস। সে বলল, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি যাবই। কিছুক্ষণ পর খবর এলো, প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে, তাই সেটি ফিরে এসেছে। মেরামত করা হলো, কিন্তু পাইলট আবারও দরজা খুলতে রাজি হলেন না। অফিসার আবার বলল, হয়তো এটা তোমার ভাগ্যে নেই। কিন্তু আমেরের জবাব ছিল একই, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি যাবই। প্লেন আবার উড়ল, কিন্তু অবাক করার মতো আবারও খবর এলো যান্ত্রিক ত্রুটি। এবার পাইলট নিজেই ঘোষণা দিলেন, আমি আর উড়ব না যতক্ষণ না আমের এই প্লেনে ওঠে। শেষ পর্যন্ত আমের প্লেনে উঠল। সৌদি এয়ারপোর্টে পৌঁছে একটি ভিডিও করল। তার আনন্দ ছিল সীমাহীন, ভাষার বাইরে। আল কাহার, এটি আল্লাহর একটি সুন্দর নাম, যার অর্থ যিনি সকল কারণ ও বাধাকে পরাস্ত করেন। তিনি চাইলে নিয়ম ভেঙে দেন, সৃষ্ট পথ বন্ধ করে দেন, আবার নতুন পথ খুলে দেন, শুধু তার বান্দার পবিত্র নিয়ত আর দৃঢ় ঈমানের জন্য। তাই কিভাবে বা কবে এসব নিয়ে চিন্তা করো না, শুধু বিশ্বাস রাখো আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান।